এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. জলপাইগুড়ির আসাম মোড়ে দুর্ঘটনা। দুর্ঘটনার স্টিয়ারিং এ আটকে গেল ডাম্পার চালকের পা। পা বের করতে 1 ঘন্টা লেগে গেল পুলিশ ও দমকল কর্মীদের। শেষমেশ গাড়ি স্টিয়ারিং ভেঙে পা বের করে আহত চালককে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। এদিন সকালে খালি ডাম্পার নিয়ে রাজগঞ্জ থেকে জাতীয় সড়ক হয়ে আসছিলেন ডাম্পার চালক কৌশিক রায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, বৃষ্টির কারণে সিগন্যাল দেখতে না পেয়ে সামনে থাকা একটি ট্রাকে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। তখনই স্টিয়ারিং এ আটকে যায় পা। পুলিশ দমকল কর্মী এসে চালককে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান।
গাড়িটা তো হুট করে ঢুকে গেল এদিকে, গাড়িটা আর কি বলবো, স্টার্টিং গুলো লক হয়ে গেছিল।
আচ্ছা, মানে গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা ওদিক থেকে আসছিল, সিগন্যাল বাতি।
মানে শিলিগুড়ি থেকে এদিকে যাচ্ছিল। এমন এখন কেমন কি হচ্ছে এখন?
এখন ওর পা লক হয়ে গেছে, ওটাকে বের করার জন্য তো এই সবাই যে লেগে আছে এখন দেখতেছো তো।
ড্রাইভার ভিতরেই?
ড্রাইভার ভিতরেই আছে, ওই যে পা লক হয়ে গেছে ওর।
আচ্ছা, পুলিশ এসছে?
পুলিশ এই যে পুলিশ আছে, সিভিক আছে, সব আছে।
ফায়ার ব্রিগেড এসছে?
এক ঘন্টা হয়ে গেল, ফায়ার ব্রিগেড এই যে একটু আগে আসলো, 5 মিনিট আগে।
আচ্ছা আচ্ছা, এখনো বের করা যায়নি তাহলে?
না না না।
রাস্তার উপর থেকে ওর সিগন্যাল বাতি পড়ে গেছিল, ও এসে পিছন দিকে মেরে দিয়েছে, মেরে দেওয়ার পরে স্কিড কেটে বাঁদিকে চলে গেছে। বাঁদিকে যাওয়ার পরে ড্রাইভারটা ফেসে গেছে।
তারপর এখন গাড়িতে রয়েছে?
গাড়িতেই ড্রাইভারটা আছে।
কতক্ষণ হলো এই ঘটনাটা?
প্রায় তো 40 মিনিট তো হলোই।
পুলিশ এসছে?
পুলিশ তো আসেনি, পুলিশ ফায়ার ট্রাফিক সিগন্যালটা ছিল, ওরা এসে ছবি তুলে চলে যায়।
আচ্ছা, এখন পুলিশ এসছে?
এখন পুলিশ আসছে।
ফায়ার ব্রিগেডের লোক এসছে? কি চেষ্টা করছে ওনারা?
হ্যাঁ, বাইরে।
বের করলো কি শেষমেশ?
না না, এখনো বের হয়নি, চেষ্টা করছে।
আচ্ছা।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।